আসসালামু আলাইকুম, গৃহস্থালি রন্ধনশৈলী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি ইলিশ পোলাওয়ের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ নিয়েই এই সহজ রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেই। প্রথমেই আমি একটি পাত্রে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য বাদামি করে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব তেজপাতা, এলাচ এবং দারচিনি। এবার এতে দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং এক চামচ পেঁয়াজ বাটা এবং খুব সামান্য পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দেব। এরপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। সমস্ত মশলার উপকরণগুলোকে সামান্য নেড়ে নিয়ে আমি এতে একটু পানি অ্যাড করব। এবার এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং প্রয়োজন মতো লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তারপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে আমি মাছের পিসগুলোকে দিয়ে দেব। এর সাথে আমি কতগুলো আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এরপর ঢাকনা উঠিয়ে আমি মাছের পিসগুলোকে একটু উল্টে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি মাছের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি এই ঝোলের মধ্যেই আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দেব। ভালো ফ্লেভার আসার জন্য আমি এতে দুই টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার নর্মালি পোলাও রান্না করার মতো চালগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। পোলার চালগুলো ঝরঝরে হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আপনারা সাধারণত যেটুকু পরিমাণ চাল নেবেন তার ডাবল পানি দেওয়া ট্রাই করবেন, তাতে পোলাও ঝরঝরে হবে। আমি এখানে দেড় কাপ চালে তিন কাপ পরিমাণ পানি দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পানি কমে এলে আমি এটিকে একটু নেড়ে দেব। ভালো কালারের জন্য আমি এতে দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি। এরপর এটিকে চালের সাথে ভালোভাবে মিশিয়ে দিব। তারপর আমি যে ইলিশ মাছের টুকরোগুলোকে তুলে রেখেছিলাম সেটি এর উপর বিছিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে কিছুটা পোলাও দিয়ে এটিকে আমি ঢেকে দেব। তারপর ঢাকনা দিয়ে দমে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট সময়। দশ পনেরো মিনিট পর আমার এই ইলিশ পোলাওটি একদম রেডি হয়ে যাবে। তো দেখলেন তো বন্ধুরা, কতটা সহজ এই ইলিশ পোলাও তৈরি করা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার এই চ্যানেলের সার্থকতা। তো আপনারাও এটি বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন ইলিশ পোলাওয়ের এই রেসিপিটি। এটি পরিবারের সকল সদস্যের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।